কোপা আমেরিকায় এবারের আসরে বাজে অবস্থা কাটাচ্ছে ব্রাজিল। এতটাই বাজে সময় যে গত 23 বছর আগে এমন বাজে সময় দেখেছে ব্রাজিল। এমন অবস্থা নক আউট পর্ব পার করতে পারবে কিনা সেটাই যেন এখন সন্দেহ। মাঠে ভালো করতে পারছে না ব্রাজিল। দর্শক আসনে বসে ভেজা চোখে তাকিয়ে আছেন নেইমার। হট ফেভারিট হয়েও এমনভাবে ছিটকে যাওয়ার শঙ্কা সেই ব্রাজিলকে নিয়েই বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয়ের লেখা প্রতিবেদনে। কোপা আমেরিকায় এবার ব্রাজিলের শুরুটা ভালো হয়নি। ক্যালিফোর্নিয়ায় কোস্টারিকার সঙ্গে গোলশূন্য ড্রোতে শুরু করেছে ব্রাজিলের যাত্রা। প্রতিযোগিতামূলক ফুটবলে এ নিয়ে টানা 5 ম্যাচ জয়শূন্য রইল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ব্রাজিলের সংবাদ মাধ্যম গ্লোবো জানিয়েছে, 2001 সালের পর ব্রাজিলিয়ান ফুটবলে এমন ঘটনা এবারই প্রথম। 2026 ফিফা বিশ্বকাপ বাছাইয়ে গত বছর 13 সেপ্টেম্বর লিমায় পেরুকে 1-0 গোলে হারিয়েছিল ব্রাজিল। এরপর প্রতিযোগিতামূলক ফুটবলে তাদের জয়খরা শুরু হয়। বিশ্বকাপ বাছাইয়ে গত 13 অক্টোবর ভেনেজুয়েলার সঙ্গে 1-1 গোলে ড্র করে ব্রাজিল। এরপর 18 অক্টোবর বিশ্বকাপ বাছাইয়ে উরুগুয়ের বিপক্ষে হারে 2-0 গোলে। গত বছর নভেম্বরে বিশ্বকাপ বাছাইয়ে আরও দুটি ম্যাচ হেরেছে ব্রাজিল। 17 নভেম্বর কলম্বিয়ার কাছে হেরেছে 2-1 গোলে। 22 নভেম্বর আর্জেন্টিনার কাছে হারে 1-0 গোলে। ব্রাজিল এরপর চলতি বছর মার্চে এসে একটি জয় এবং একটি ড্রয়ের দেখা পায়, কিন্তু সে দুটি ছিল আন্তর্জাতিক প্রীতি ম্যাচ। 24 মার্চ ইংল্যান্ডের বিপক্ষে 1-0 গোলে জয়ের 3 দিন পর স্পেনের সঙ্গে 3-3 গোলে ড্র করে ব্রাজিল। কোপা আমেরিকায় মাঠে নামার আগে চলতি মাসে আরও দুইটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলেছে দরিভালের দল। 9 জুন মেক্সিকোকে 3-2 গোলে হারানোর পর 13 জুন যুক্তরাষ্ট্রের সঙ্গে ড্র 1-1 গোলে। এরপর বাজে সময় কাটাচ্ছে ব্রাজিল। কোপা আমেরিকায় নিজেদের প্রথম ম্যাচে এসে ড্র করেছে ব্রাজিল। অর্থাৎ গত বছর অক্টোবরে ভেনেজুয়েলা, উরুগুয়ে, কলম্বিয়া ও আর্জেন্টিনার বিপক্ষে জয়হীন থাকার পর কোস্টারিকার বিপক্ষেও জয়হীন ভিনিসিয়াসরা। এর মধ্যে প্রথম চারটি ম্যাচ ছিল বিশ্বকাপ বাছাইয়ে, শেষটি কোপা আমেরিকা। গ্লোবো জানিয়েছে, 2000 থেকে 2001 সালের মধ্যে প্রতিযোগিতামূলক ম্যাচে টানা 6 ম্যাচ জয়শূন্য ছিল ব্রাজিল। এই ম্যাচগুলো ছিল ফিফা কনফেডারেশনস কাপ, বিশ্বকাপ বাছাই এবং কোপা আমেরিকায়। তখন কানাডা এবং জাপানের বিপক্ষে ড্রয়ের পর ফ্রান্স, অস্ট্রেলিয়া এবং উরুগুয়ে ও মেক্সিকোর বিপক্ষে হেরেছিল ব্রাজিল। এ সময় ব্রাজিলের কোচ পদ থেকে এমারসন লেয়াও ছাঁটাই হন। তার জায়গায় দায়িত্ব নেন লুই ফেলিপে স্কোলারি। তার হাত ধরেই 2002 বিশ্বকাপ জিতেছিল ব্রাজিল। 2023 সালে এসে আবারও টানা 5 ম্যাচ জয়হীন থাকে ব্রাজিল। এবার সবকটি ছিল প্রীতি ম্যাচ। কলম্বিয়া, রাশিয়া এবং ইতালির সঙ্গে ড্রয়ের পাশাপাশি আর্জেন্টিনা এবং ইংল্যান্ডের বিপক্ষে হেরেছিল সেলেসাওরা।